হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে আটটা। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, আর ও তো বাড়িতে নেই, ও গেছে নাইটে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। কিছুক্ষণের মধ্যে বলতে ওর বাড়িতে ফিরতে ফিরতে প্রায় দেড়টা বেজে যাবে। তো আমি এখন চলে আসলাম বাথরুমে, ফ্রেশ হব। তো ফ্রেশ হয়ে দেখি কি কাজ রয়েছে, তো সেটা করব, নইলে পরে স্নান করে নেব। মা তো সকালে পুজো দিয়ে গেছে, আর আমি এই দুপুরের দিকে স্নান করে গপুকে স্নান করাবো। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই। জামাটা নিয়ে আর ছাদে গেলাম না, বাইরে বেরিয়ে দেখলাম মা এখানে কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছে। তো ভাবলাম এখানেই জামা কাপড়গুলো মেলে দিই। তো মেলে দিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ব্রাশ করছিলাম। তো তারপর এই পুঁইশাক গাছগুলো তো ছোটদা এসে কদিন আগে বসিয়ে দিয়ে গেছে। মা প্রতিদিন আর কি সকাল বিকেল জল দেয়, তো বোধহয় আজকে সকালে জল দেয়নি। দেখলাম গাছের গোড়াগুলো না একদম শুকনো শুকনো হয়ে রয়েছে, তাই ভাবলাম আমি একটু জল দিয়ে দিই। এই যে দেখো গাছের গোড়াতে আর কি জল দিয়ে দিচ্ছি। আর আমি না ওই বাড়ি থেকে অ্যালোভেরা গাছগুলো আনতে ভুলে গেছি, বোনকে বলেছি আর কি নিয়ে আসতে, দেখি ও কবে আসে। আজকে না ওকে আসার কথা বলেছিলাম, কিন্তু ওর আজকের পরীক্ষা রয়েছে, সেই কারণে ও আসতে পারবে না। তো এই যে অ্যালোভেরা গাছগুলোতে জল দিয়ে দিলাম, আর পেয়ারা গাছটাতেও জল দিয়ে দিলাম। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। অ্যালোভেরা গাছগুলো যেখানে বসানো রয়েছে, তো তারই পাশে এই দেখো ছোট ছোট দুটো পেঁপে গাছ হয়েছে। এই পেঁপে গাছটা দেখছি একটু বড়, আর ওই যে পাশে যে পেঁপে গাছটা রয়েছে এটা না একটু ছোট রয়েছে। আর পাশে তো অনেকগুলো বড় বড় পেঁপে গাছ রয়েছে। আর এই যে পেয়ারা গাছে দেখো তিন চারটে মতো না পেয়ারা ধরেছে। এই পেয়ারাগুলো আর একটু বড় হোক, তাহলে পেয়ারাগুলো বেঁধে দেবো। পেয়ারা বেঁধে দিলে না তখন বেশ বড়ও হয় আর গাটা একদম ফ্রেশ হয়। তো দেখা যাক কতদিনে আর কি পেয়ারাগুলো খেতে পারি। তো আমার পেয়ারা খেতে তেমন একটা ইচ্ছে করে না, ওই মাঝে মাঝে আর কি একটু আধটু খেতে ইচ্ছে করে। আর এই যে এই পেঁপে গাছটাতে তো চারটে পেঁপে ছিল, সেই যে দিদিরা এসেছিলো একটা পেঁপে পেরেছিল, সেই পেঁপেটা মানে ডাসা ছিল না, আর একটু দুদিন তিন দিন গেলে বোধহয় বেশ ভালো করে আর কি পেঁপেটা ডেসে যেত। তো মিষ্টি ছিল, খাওয়া গেছিলো। আর এই যে তিনটে পেঁপে ছোটদা এসে বেঁধে দিয়ে গেছিলো, আমি একটু দেখছিলাম যে পেকে গেছে কিনা, দেখলাম যে গাটা একটু একটু আর কি হলুদ রয়েছে। আর এই যে বাড়ির সামনে যে ফুল গাছগুলো, এই ফুল গাছগুলোতে না কালকের বিকেলবেলাতে আমি প্রত্যেকটা গাছের গোড়াতে দু বালতি করে জল দিয়েছি। তো ফ্রেশ হয়ে গেছি আর এখন চলে আসলাম রান্নাঘরে। আর এসে এই যে এই জুসটা বানিয়ে নেব, তার মধ্যে আর কি ডিমটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ হোক, আর জুসটা বানিয়ে আমার খাওয়াও হয়ে গেছে। আর এই পেটিটার মধ্যে দেখলাম কিছু মশলাপাতি রয়েছে। এই মশলাগুলো না আমাদের রিসেপশানের আর কি সমাজে রান্নাবান্না হয়েছিল, তো সেখান থেকেই এই মশলাগুলো বেঁচে গেছিলো। তো মশলাগুলো দেখছি এখানেই রয়েছে, তো আমি ভাবছি এই মশলাগুলো এভাবে থাকলে তো খারাপ হয়ে যাবে, তাই ভাবছি কয়েকটা কৌটো ভরে আর কি রেখে দেবো। এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম, চলো এবার খেয়ে ফেলি, খেয়ে বিছানাটাও গোছাতে হবে।
এমনি সময় জানো তো বিছানা গুছিয়ে তারপর আমি ঘর থেকে বেরাই আর কি। আর আজকে ঘর থেকে বেরিয়ে গেছি বিছানা না গুছিয়ে, তো খাওয়া দাওয়া করে একেবারে এই যে উপরে এসছি, বিছানাটা আমার এখন গোছানো হয়ে গেছে। আর এই যে এই চেয়ারের মধ্যে অনেক জামা কাপড় রয়েছে, এইগুলো এখন আমার সুন্দর করে গোছাতে হবে। এই চাদরটা আমি দুদিন আগেই কেচেছি, কিন্তু তোলার আর সময় হয়নি। তো ভাবলাম যে এখন কোনো কাজ নেই, একটু ফ্রি আছি, তাই ভাবছি চাদরগুলো একটু আর কি গুছিয়ে ফেলি।
আজ আবার বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে সকাল দশটা। তো এখনও স্নান করিনি, মা সকালে পুজো টুজো দিয়ে গেছে। তো মা যদি পুজো না দিত তাহলে আমাকে স্নান করে নিতে হতো আর কি। বৃহস্পতিবার তো পুজোটা তাড়াতাড়ি দিতে হবে, তো সেই কারণে। আর কালকে জানো আমাদের এখানে না বৃষ্টি হয়েছে, মানে এমন বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে আর কি ভেজা যাবে না, মানে গা ভিজবে না আর কি একটুও। আজকেও দেখছিলাম যে বৃষ্টি হতে পারে, বাট আজকে যদি বৃষ্টি হয় না আমি একদম পাক্কা বৃষ্টিতে ভিজবো। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে না গলাটা একটু কেমন আটকে আটকে যাচ্ছে, মানে কেমন একটা হচ্ছে, মানে ধরে ধরে যাচ্ছে আর কি, ঠান্ডা লেগে রয়েছে তো সেই কারণে। ঠান্ডা লাগুক আর যাই হোক আর কি, বৃষ্টিতে ভিজতে কিন্তু আলাদাই মজা না। কালকে আবার এক দিদিদের বাড়িতে যাব, মানে আমার মামা শ্বশুরের মেয়ের বাড়িতে। দিদির বাড়িতে কালকে পূজা রয়েছে, তো সেই পূজাতে আর কি যাব। কাল আবার শুক্রবার, ওর ছুটিও রয়েছে। বেশ ভালো দিনেই আর কি পুজোটা পড়েছে, ওর ছুটির দিন, একসাথে দুজনে আর কি যেতে পারবো, এই জন্যই বললাম ভালো দিন। এখন বাজে সকাল দশটা, কিন্তু এরই মধ্যে যা গরম হচ্ছে না, যেন মনে হচ্ছে বোধহয় এখন বেলা বারোটা বাজে। ও এখনও বাড়ি ফেরেনি, কালকে ওর নাইট ছিল, তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
মা আবার স্কুলে থেকেও কিছুক্ষণ পরে চলে আসবে, আসার পরে মাকে রান্নাতে একটু হেল্প করে দিয়ে তারপরে ভাবছি স্নান করতে যাব। কালকে সন্ধ্যাবেলাতে না আমার ওই বাড়িতে যেতে এত ইচ্ছে করছিল, সে কি বলবো তোমাদেরকে, কিন্তু ইচ্ছেটা আরেকটু আগে হলে ভালো হতো, তাহলে ও নাইটে বেরোনোর আগে আমাকে দিয়ে আসতে পারত। কিন্তু এমন একটা সময়ে মানে এত রাতে আমার ওই বাড়িতে যেতে ইচ্ছে হয়েছে, তো কাউকে আর কিছু বলিনি। মা সকালে প্রতিদিনই আর কি ঠাকুরের পুজো দিয়ে যায়, বাট গপুকে আর কি স্নান করায় না। মা তখন পুজো দেয় সাড়ে সাতটা বাজে, এত সকাল সকাল তো আর গপুকে স্নান করানো যায় না, তাই আর কি মা ওকে স্নান না করিয়েই এমনি সকালের খাবারটা ওকে দিয়ে দেয়। সকালের খাবারটা ওকে দিয়ে তারপরে মা আর কি বেরায়। আর আমি যাব এখন স্নান টান করে, দুপুরে ওকে স্নান করিয়ে ওকে খাবার টাবার দিয়ে তারপরে আর কি ওকে আবার আজকে বলেছি যে ওর জন্য কিছু খাবার টাবার তুমি নিয়ে আর কি আসবে। চকলেট নেই, বাটার, ক্ষীর এইসব না কিচ্ছু নেই জানো, শুধু ওই চিড়ে বাতাসা কাজু কিশমিশ এই কদিন ধরে খাচ্ছে। আমারই ভুল, মানে বলা হয়ে উঠছে।
সেই যে সকালে তোমাদের সাথে আর কি কথা বলতে বলতে কিছু জামা কাপড় ছিল সেগুলো গোছাচ্ছিলাম, তো গোছানোর পরে স্নান করে নিয়েছি। স্নান করে গপুকে স্নান করে মায়ের হাতে রান্নাতে একটু হেল্প করে দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে এই যে ও কাকে না মাছ দেবে, তো মা আর কি সেই মাছগুলোকে দিচ্ছিল। তো দেওয়ার পরে সন্ধেবেলায় মানে সন্ধে দেওয়া হয়ে গেছে, তারপর এই যে রান্নাঘরে এসে মায়ের জন্য চিনি ছাড়া চা আর আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিলাম, আর তার সাথে নিয়েছিলাম দুটো বিস্কুট। ও একটু সন্ধ্যাবেলাতে বেরিয়েছে, তো ও আসলে পরে এই যে আমি রুটি বানাতে বসে পড়েছি। মায়ের জন্য দুটো রুটি আর বাদবাকি আর কি তিন চারটে মতো যা আছে আঠা, তো সেটা আমি পরোটা বানিয়ে নেব। তো তারপর জানো তো ভাবলাম যে না, পরোটা আর বানাবো না, সেই যখন রুটি বানাচ্ছি তাহলে চলো একেবারে রুটিই বানিয়ে নিই। আর আমি না ওই রান্না বান্না তেমন একটা পারি না, পারি না বলতে একেবারেই পারি না।
কিন্তু এই রুটি, পরোটা, লুচি এগুলো না বেশ ভালো আর কি বানাতে পারি। আগে মাকে দেখতাম কি সুন্দর রুটি গোল করতো, কিন্তু আমি বানানোর চেষ্টা করতাম, বারে বারে ওই ইন্ডিয়ার ম্যাপ করে ফেলতাম। তারপরে কি হয়েছে জানো, একদিন হঠাৎ করে দেখছি আমি একটা পূর্ণিমার চাঁদ বানিয়ে ফেলেছি। এত সুন্দর রুটিটা গোল হয়েছে না, আমি ভাবতেই পারিনি যে ওই রুটিটা আমি বানিয়েছি। তারপর থেকে আস্তে আস্তে মায়ের হাতে রুটি, লুচি, পরোটা এগুলো হেল্প করতে থাকতাম। তারপর শিখে গেছি একেবারে। এখানে এসেও দেখো আমার কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না, শুধু ওই রান্নাটা শিখতে আমার একটু বাকি রয়েছে, তো শিখে যাব। আর এই যে রুটি বেলা হয়ে গেছে, রুটি ভাজাও হয়ে গেছে, তারপর গ্যাসটা পরিষ্কার করে নিলাম। তারপর আর কি ওই রাতে চিকেন আর তার সাথে রুটি, এই ছিল আজকের আমাদের রাতের ডিনার। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। Tata, good night.